Hello, Assalamu alaikum everyone. Welcome to my YouTube channel. Don't forget to subscribe and hit the notification bell so you never miss an update. Let's dive in. আজকে আমি ডার্ক ওয়েব সিরিজটির প্লট নিয়ে একটি সারসংক্ষেপ আলোচনা করতে চলেছি। ডার্ক ওয়েব সিরিজটি তিনটি ভিন্ন ভিন্ন সিজন হওয়ায় একটি ভিডিওতে তা কভার করা অনেকটা ডিফিকাল্ট। তাছাড়া তিনটি সিজনে বিভিন্ন রকমের জটিল ও গভীর কাহিনী নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। তাই আমি প্রথম ভিডিওটিতে ডার্ক ওয়েব সিরিজটির প্লট এবং তিনটি সিজনের সারসংক্ষেপ আলোচনা করতে চলেছি। তাহলে শুরু করা যাক। ডার্ক ওয়েব সিরিজটি সাধারণত অত্যন্ত জটিল এবং গভীর। সময় ভ্রমণ, পারিবারিক সম্পর্ক এবং বাস্তবতার প্রকৃতি নিয়ে একটি ভিন্ন মাত্রিক গল্প গঠন করে উঠেছে। তাহলে চলুন শুরু করা যাক প্রথম সিজন দিয়ে। গল্পটি শুরু হয় জার্মানির উইন্ডেন নামক একটি ছোট্ট শহর থেকে, যেখানে কয়েকজন কিশোর কিশোরী রহস্যজনকভাবে নিখোঁজ হতে শুরু করে। উইন্ডেনের এই নিখোঁজ হওয়ার ঘটনা চারটি পরিবারের, যথা নেলসন, ডপলা, টিডেম্যান অ্যান্ড কাহনওয়াল্ড, জীবনের উপর বিশাল প্রভাব ফেলে। কাহনওয়াল্ড পরিবারের একটি সদস্য হচ্ছে জোনাস কাহনওয়াল্ড। সে একজন কিশোর। তার বাবা মাইকেল কাহনওয়াল্ড। মাইকেল কাহনওয়াল্ডের আত্মহত্যার পর থেকে মানসিক যন্ত্রণায় ভুগছে জোনাস, যে আমাদের গল্পের মূল চরিত্র। জোনাস তার বাবার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে উইন্ডেনের গোপন গুহা অর্থাৎ টাইম মেশিনের আবিষ্কার করে, যা বিভিন্ন সময়সীমায় তাকে নিয়ে যায়, যেমন উনিশশো তিপ্পান্ন, উনিশশো ছিয়াশি এবং দুই হাজার উনিশ। সিজনের শেষে দেখা যায় মিকেল নিলসেন, যে নিখোঁজ হয়ে গিয়েছিল সিজনের শুরুতে, আসলে সে উনিশশো ছিয়াশি সালে ভ্রমণ হয়ে যায় এবং মাইকেল কাহনওয়াল্ড হয়ে যায় জোনাসের বাবা। জোনাস জানতে পারে যে সময় ভ্রমণ উইন্ডের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি দুর্ঘটনার কারণে সম্ভব হয়েছে, যা একটি ওয়ার্মহোল তৈরি করেছিল। প্রথম সিজন শেষ হয়ে জোনাসের দুই হাজার বাহান্ন সালের ধ্বংসপ্রাপ্ত ভবিষ্যতে পৌঁছানোর মাধ্যমে, যেখানে সে জানতে পারে একটি বিধ্বংসী ঘটনা শীঘ্রই ঘটতে চলেছে। সিজন টুতে আমরা জানতে পারি জোনাস অ্যাপোক্যালিপস থামানোর চেষ্টা করতেছে, যা একটি বিধ্বংসী ঘটনা হিসেবে সিজন ওয়ানে আভাস দেওয়া হয়েছিল। অর্থাৎ সেই বিধ্বংসী ঘটনাটা হচ্ছে অ্যাপোক্যালিপস, যা সাতাইশ জুন দুই হাজার বিশ এ ঘটতে চলেছে। এই সময় সে জানতে পারে সিক মন্ডুস নামে একটি গোপন সংগঠনের কথা, যারা সময় ভ্রমণের নিয়ন্ত্রণ এবং চক্রের পুনরাবৃত্তি নিশ্চিত করার জন্য নিবেদিত। এই সিজনে নতুন সময়সীমা এবং চরিত্রগুলি নতুন সংস্করণ ভাবে আবির্ভূত করা হয়। জোনাস বুঝতে পারে যে তার বর্তমান আত্মা, যাকে the stranger বলা হয়, চক্র ভাঙার চেষ্টা করলেও সে প্রকৃতপক্ষে চক্রকে অব্যাহত রাখার জন্য সাহায্য করছে। অবশেষে অ্যাপোক্যালিপস ঘটে এবং এই ধ্বংসের পরে আমরা অন্য একটি বাস্তব বা প্যারালাল ইউনিভার্স থেকে মার্থাকে দেখতে পাই, যা দেখায় একাধিক বাস্তবতা ও বিশ্ব বিদ্যমান রয়েছে, অর্থাৎ জোনাসের পৃথিবীটি ছাড়াও আরও পৃথিবী বিদ্যমান। এখানে সিজন দুইয়ের অবসান ঘটে। সিজন থ্রি অর্থাৎ তৃতীয় সিজনটিতে আমরা জানতে পারি মাল্টিভার্স এবং প্যারালাল ইউনিভার্সের ধারণা। এখানে আমরা জানতে পারি যে দুইটি প্রধান পৃথিবী, একটি জোনাসের পৃথিবী এবং একটি মার্থার পৃথিবী, এবং অন্যটি অরিজিন ওয়ার্ল্ড নামক একটি মূল বাস্তবতা থেকে তৈরি হয়েছে, যেখানে একটি ব্যর্থ সময় ভ্রমণ পরীক্ষা ঘটে। এই পরীক্ষার ফলেই এই দুটি বিশ্বের তৈরি হয় এবং সময়চক্র শুরু হয়। জোনাস এবং মার্থা তাদের নিজ নিজ পৃথিবীতে ফিরে গিয়ে গাঁট খুলে দেওয়ার চেষ্টা করে। তারা বুঝতে পারে যে তাদের পৃথিবী একটি সময় লুপের মধ্যে আবদ্ধ, যা সময় মেশিনের আবিষ্কার দ্বারা শুরু হয়েছিল এবং এর ধারাবাহিকতায় চক্রটি অব্যাহত থাকে। জোনাস এবং মার্থা অরিজিন ওয়ার্ল্ডে ফিরে গিয়ে সময় মেশিনের অর্থাৎ টাইম মেশিনের আবিষ্কার রোধ করতে সক্ষম হয়, যা তাদের পৃথিবীগুলোকে অস্তিত্ব থেকে মুছে দেয়। এর ফলে চক্রটি শেষ হয়ে যায়, মূল পৃথিবী থেকে বাস্তবতা শেষ হয়ে যায়। তৃতীয় সিজনের শেষে আমরা জানতে পারি জোনাস এবং মার্থা সময়চক্র থেকে তাদের পৃথিবীগুলোকে মুক্তি করে। মূল পৃথিবীতে সময়চক্র আর প্রযোজ্য নয়। চরিত্রগুলোর জীবন একটি নতুন পথে চলতে থাকে। শেষ দৃশ্যে আমরা দেখি যে উইন্ডেনের বাসিন্দারা সেই সময় ভ্রমণের কোনো স্মৃতি নেই তাদের মাথায় এবং কিছু সূক্ষ্ম ইঙ্গিত দেয় যে চক্রটি সম্পূর্ণভাবে শেষ হয়নি। এভাবে গল্পটি সময়, বাস্তবতা, মানসিক ইচ্ছা বিষয়ে প্রশ্ন রেখে যায়, যা দর্শককে চিন্তিত করে তোলে। এখানেই আমাদের সিজন তিনের অবসান ঘটে। তবে আমরা এই সিরিজটিতে বুঝতে পারি যে সিরিজটি ভাগ্য বনাম ইচ্ছাশক্তি, সময়ের প্রকৃতি এবং প্রজন্ম ধরে পাপ ও গোপনীয়তার প্রভাবের মধ্যে জটিল থিমগুলো নিয়ে কাজ করেছে। সিরিজটি তার জটিল প্লট, বিশদ বিবরণের প্রতি মনোযোগ এবং বিভিন্ন সময়সীমা ও বাস্তবতাকে একটি সমন্বিত গল্পে রূপান্তরিত করার জন্য উল্লেখযোগ্য। এই গল্পটি চরিত্রগুলোর ব্যক্তিগত সংগ্রাম এবং বৃহত্তর দার্শনিক প্রশ্নগুলোর সাথে গভীরভাবে জড়িত, যা দর্শকের অস্তিত্ব ও বাস্তবতার প্রকৃতি নিয়ে সম্পর্কে চিন্তা করতে বাধ্য করে। ধন্যবাদ সবাইকে। এখানেই আমাদের ডার্ক ওয়েব সিরিজটির প্লট সম্পর্কিত আলোচনা সমাপ্তি ঘটে।
Don't forget to subscribe and hit the notification bell so you never miss an update.